আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি।
লাগ
লাগেজ দেখে ভাবতে পারেন আমি কোথায় যাচ্ছি। আসলে আমি ঢাকাতে ঈদ করেছি, তাই আম্মুদের বাসায় যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। বাড়িতে যাওয়ার কথা ছিল না, কিন্তু আম্মু বারবার ফোন দিচ্ছে, ভাই ফোন দিচ্ছে। অনেকদিন বাড়িতে যাওয়া হয় নাই, ফোনের পর ফোন, না যেয়ে পারছি না।
তাদের
আমরা রেডি হয়ে গিয়েছি। আমাদের বাস ছিল সাড়ে ছয়টার সময়। বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে এখন আমরা কল্যাণপুরের দিকে রওনা হচ্ছি।
সবাইকে হাই বলে দাও। আর যাক, সবাই হাই বলে দাও একটু।
আমরা কল্যাণপুর পৌঁছায় গিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সাড়ে ছয়টার গাড়িটা অলরেডি রওনা দিয়ে দিয়েছে।
এরপর
ওয়েট করে আমরা সাড়ে সাতটার গাড়িতে আবার রওনা হই। যেহেতু এসবিতে টিকিট কাটা হয়েছিল, এজন্য তারা আবার এসবির আরেকটা গাড়িতে আমাদের সিট বুকিং দিয়েছে।
ঈদে ছিল।
বাড়িতে যাওয়ার জন্য ঈদের পরে বেস্ট, কারণ রাস্তায় কোনো জ্যাম থাকে না, গাড়ির কোনো প্যারা থাকে না, বেশ ভালো লাগে। খুব সুন্দর করে আমরা খুব দ্রুতই বাসায় পৌঁছায় যেতে পারি। এটা কিন্তু যমুনা সেতু, যমুনা সেতুর পুরায় আমরা এখন আছি। অনেক বেশি বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে বাতাস, দেখতে বেশ ভালো লাগছিল। চারপাশে শুধু পানি আর পানি। এদিকে আমি হাতটা বের করে একটা শর্ট ভিডিও নিচ্ছিলাম। বাতাসে মনে হচ্ছে আমার ফোনটা এখানেই রেখে যেতে হবে, পরে বাধ্য হয়ে আবার হাতটা ভিতরে নিয়েছি। পরে আর ক্যামেরাটা অন করতে পারি নাই। আমি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই নেমেছিলাম, ওইটাই যেহেতু আমাদের বাস কাউন্টার। আমি পরে একটা অটো নিয়ে বাসায় যাচ্ছি। আজরাকের পাপা কুষ্টিয়াতে গিয়েছে।
মামনি কোথায় আসছো? আমার আম্মু সবসময় ব্যস্ত।
খুশি হয়েছো আমি আসছি তাই?
খুশি
খুশি হয়েছো?
আবার হুমকাই
আবার হু বলছে, দেখছো? খুশি হয়নি তার মানে জুই।
কেন খুশি হবো না কি জন্যে?
আজরা কোথায় আসছো? আমার বাচ্চাটা কিচ্ছু খায়নি, শুকাইয়া একদম ডল।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আজরাককে নিয়ে একটু বাইরে আসলাম। এটা আমার আরেকটা চাচির বাসা, সেখানে দুইটা মুরগির বাচ্চা আছে। আজরাক এটা নিয়ে অনেক বেশি এনজয় করছে মাশাআল্লাহ।
হচ্ছে এই চিপসটা এখন খাবো। এই যে এসে মামাকে একটু দাও। অনেক সুন্দর বাতাস আমাদের বাইরে। এটা দাও।
আম্মু আম কেটে দিয়েছে, সেটাই এখন খাবো।
আম্মু কাঁটা চামচ দিও।
আমার বোনরাও চলে আসছে, আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে।
আমার অনেক পছন্দের মিষ্টি এটা। তারপরে কোনটা নিয়ে আসছো?
এরপর আমাদের রাতে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমরা সবাইকে মিষ্টি দিব, যার জন্য মিষ্টি রেডি করতেছি। আর আপা আমাকে দেখাচ্ছে তোমার জন্য অনেক পছন্দের মিষ্টি নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। যখন আমি বাড়িতে আসি, আমার বোন যদি বাড়িতে না আসে আমার একদমই ভালো লাগে না, মনে হয় আমার বোন ছাড়া এই বাড়িটা আমার কাছে শূন্য শূন্য মনে হয়।
মায়ের বাড়িতে বোন ছাড়া আসলেই ভালো লাগে না। বিয়ের পর বোন ছাড়া মনে হয় বাড়িতে একা একা লাগে। আমি যখন আসি তখন আমার বোনকে আসতে বলি, দুজনে একসাথে যে কদিন থাকি সেই কদিনই থাকা হয়।
অনেক মজার। আচ্ছা, আমি এই যে মিষ্টিগুলো নিয়ে আসছিলাম, এ দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। এই মিষ্টিটা অনেক মজার, বাট ওইটা এত বেশি মজা লাগে নাই, ছিল মোটামুটি মানে এখানকার। তবে এখানকার মিষ্টিগুলো অনেক মজার। এই যে এইটা ওইটা,
এটা আমার থেকে এটার থেকে এটাই বেশি মজা লাগে।
এটা মজা লাগছে আমার কাছে, এটা মজা লাগছে। যাক, বাসায় মিষ্টি সরাসরি। তবে আমার কাছে ওই যে ওই মিষ্টিটা অনেক মজা লাগে। কোনটা তুমি রাখলা কোথায়?
ওটা কি কি মিষ্টি জানো?
এই যে এইটা, এটা আমার পছন্দের মিষ্টি অনেক।
দাও কালো জামের মধ্যে এটা কি মিষ্টি জানো বলে?
এখানে এই যে ফ্রুটস কাটছে, কেটে এখানে রেখে দিছে, খাওয়া হয় নাই আর।
সিক্স হয়ে গেছে না ফোর? দূরে দাঁড়াও, হ্যাঁ লম্বা মানুষ মাত্র দূরেই যাবেনি। ফোর হয়ে গেছে।
ছোট ছোট ব্যাট। মহুয়া মনে হয় গোসলে গেছে না?
মহুয়া খেলো, ওই যে মহুয়া।
ও
মাম খেয়েছো?
ইস, দাঁত ব্যথা হইলো কেন? Four four.
সকালবেলা নাস্তা শেষ করে আমরা বাহিরে আসলাম। এখানে ছোট কাকু বোলিং করছে আর আমার চাচাতো বোন ব্যাট করছে। আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা অনেক বেশি মজা করছি। কিন্তু আমার আরেকটা কাকি সে ঢাকাতে চলে গিয়েছে, অনেক বেশি মিস করছি। আজ এ পর্যন্তই।